হ্যালো, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো ভিডিওটা একটু লং লং হবে, ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে স্কিপ করে চলে যাবেন। যেহেতু ইউরোপ কান্ট্রির দেশগুলি শীতের দেশ, আর এই দেশগুলি বেশিরভাগ সময় শীতেই থাকে, কারণ দেখা যায় বছরের 9 মাসই বেশিরভাগ 7 থেকে 8 মাস ঠান্ডা শীতের মধ্যে থাকে। হয়তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই কয়টা মাস একটু বেশি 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 ঠান্ডা থাকে বা শীত থাকে, আর বাকি 4টা মাস একটু হালকা হালকা। তারপরেও দেখা যায় সামার বলতে তেমন একটা থাকে না। আর তারপরেও দেশ হিসাবে ঠান্ডার দেশের ওপর আর বিভিন্ন অঞ্চল হিসাবে আবার তারতম্য আছে। এখানে কোনো কোনো অঞ্চলে একটু বেশি শীত আছে, আবার কোনো কোনো অঞ্চলে একটু কম শীত আছে। তো কিছু কিছু জায়গা আছে একদম বরফে ঢাকাই থাকে ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলি। তো যাই হোক, শীতের কথা বাতি দিলাম, এখন শুধু নিজের কথায় আসি। কারণ যেহেতু আমিও ইউরোপ বলেন আমেরিকা কোনো একটা দেশের মধ্যে থাকি, তাই এই শীতের যেহেতু এখন শীতও চলে আসছে, প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডার সময় অবশ্য চা কফিটা একটু খেতে ইচ্ছা করে। আমি বিকেলে অতটা চা কফি খাই না, কিন্তু আজকে একটু কেমন জানি ঠান্ডা ঠান্ডা বেশি রকম ফিল হইতেছে, যার জন্য একটু নিতেছি। কিন্তু বিকালে কফিটা অতটা ভালো না, ডাক্তাররা সবসময় কিন্তু অ্যাডভাইস করে বিকালে কফিটা এড়িয়ে যাওয়ার জন্য, অন্তত মিনিমাম ঘুমের 3 ঘন্টা আগে যাতে আমরা চা কফি না খাই, তা সে কথাই কিন্তু বলে। তারপরও বাচ্চাদের জন্য একটু হালকা পাতলা নাস্তা রেডি করলাম, চিন্তা করলাম নিজেও একটু কফি নেই, কিন্তু কফিটা যেহেতু কফির মধ্যে ক্যাফিনটা একটু বেশি থাকে, তার জন্য আমি একটু দুধটা মিশিয়ে নিয়ে নিতেছি, কারণ দুধটা আমি একটু মিশালে কফিটা একটু হালকা হয়ে যাবে, এর জন্য কফিটা নিচ্ছি। যেহেতু রাত হতে আর বেশি সময় নেই, আর 3 ঘন্টা আগে যেহেতু কফিটা খাওয়া এতটা অ্যালাউ না বা কারোর জন্যই ঠিক না, সেক্ষেত্রে একটু দুধটা মিশিয়ে নিলাম। অবশ্য বিকালবেলা চা কফিটার অভ্যাস না করাই ভালো, কিন্তু আমাদের বাংলাদেশে অবশ্য সবাই খায় চা কফিটা পছন্দ করে, যার জন্য অনেকেই আবার একবারের জায়গা একবারের বার দুইবার তিনবারও খায়। এটা অবশ্যই যার যার নিয়ে নিজের পছন্দ, এটা রুচিসম্মত কেউ যার যার ব্যাপার। আজকে অবশ্য প্ল্যান করছিলাম একটু গাছগুলির মধ্যে পানি দিব, পানির ছিটাটা দিলে গাছগুলির মধ্যে অবশ্য অক্সিজেন বৃদ্ধি পায়। তো আমি আবার গাছগুলির মধ্যে বেশি একটা পানি দিতে অতটা সময় পাই না বা খেয়ালও থাকে না। এই গাছটা আমি তো ভাবছি মরেই গেছে হয়তো বা, আমি ভাবছি একটু পানি দিলে হয়তো বা কীরকম হয় নাকি, এক হাত দিয়ে দেখতেছি আবার পানি মরে গেছে নাকি। অ্যাকচুয়ালি মরে যায় নাই, কারণ রোদ বলতে গেলেই উঠে না, একদম কম, মানে দুপুর 1টা 1:30 12টার মধ্যেও দেখা সূর্যের কোনো খবর থাকে না। হয়তো বা সামার আসলে গাছগুলির সৌন্দর্য একটু বেশি বৃদ্ধি পায়। শীতের সিজনে মানুষের জীবন একদম শীতে জড়ো জড়ো হয়ে থাকে, গাছগুলো ঠান্ডার মধ্যে জড়ো জড়ো হয়ে থাকে। তো প্রায় বিকেল বাইরের গাছগুলি আমি এখনও ঘরে আনি নাই, এগুলি আমার ইনডোর প্লান্টই। কিছু কিছু ইনডোর প্লান্টই দেখা যায় ভালো না হলে বা ওরকম সতেজ না থাকলে বাইরে নিয়ে রেখে দিই। বা আর কিছু কিছু গাছ অবশ্য শীতের মধ্যে বাইরে থাকলে মারা যায়। এখন বুঝতেছি না কি করব, কারণ সব গাছ তো আবার ঠান্ডা অ্যাকচুয়ালি কোনো গাছই অতটা কভার করতে পারে না।
কোনো কোনো গাছ আছে আবার শুধু শীতের মধ্যেই ভালো থাকে। তো এটা অবশ্যই গাছ ভিত্তিতে। কোনো কোনো গাছ আবার শীতের আগে আগেই, শীত ঠান্ডা আসার আগেই মারা যায়। এটা এই বিভিন্ন গাছের উপর ডিপেন্ড করে। নিচের গাছটা অবশ্য অনেক ট্রাই করছি, এখন ঠান্ডা আসতেছে দেখি গাছটা কেমন মরা মরা হয়ে গেছে। তারপরে একটু পানি ছিটিয়ে দিতেছি, দেখতেছি যে গাছে একটু দেখি ভালো হয় নাকি বা কেমন হয়। তো ভালো লাগলে লাইক কমেন্ট করুন।